যার যেটা ভালো লাগে দূরের মধ্যে দেখে একটা নিয়ে যাবে, 1,20,000।
কোপা শামচু না
কোপা আবার আপনাদের পেঁচ টাকা ভাই, এই কোপা শামসু বইলা আর কে কে কাশেম বইলা বইলা ভাই আমি শহীদ হয়ে গেছি ভাই। অনলি মার্কেটিং করেন না ভাই, ফিক্স 75,000 টাকা ভাই, জান 75,000 টাকায় স্ট্রাইকার 2035,000 টাকা গাড়ি কিনা ভাই, ঠিক আছে, 2,000 টাকা ভাই, মাত্র এটাও 37,000 টাকা দিয়ে দেন জান, মাত্র 37,000 টাকায় CG 125 জাপানি গাড়ি ভাই।
75-এ 20-এর মডেল 37,000,
75 বাদ ভাই, 72,000 টাকা ভাই, যান 70,000 টাকা দিয়ে দিছি, যান 70-এ দিয়ে দিছি, ঈদের আগের গাড়ি ভাই, ঠিক আছে যান দিয়ে দিছি, আপনার কথাই 37-এ দিয়ে দিছি যান।
70 70 সিলভার কালারের হাং দেন 37-এ দেন 37,000-এ সেলফ ডিক সব কিছু।
37,000 Runner বুলেট সব কিছু ভাই, সব কিছু আপনার বেজের জন্য 1 লাখ, 1 লাখ টাকা নামা জানা ভাই, কেমনে নামুম কন?
1 লাখ থেকে নামা দেন, 1 লাখ থেকে নামতে পেলাম, দেন একটু নামায় দেন, দেন একটু নামায়।
যান 1,000 টাকা নামাই দিলাম, 1,000 টাকা নামাই দিলাম, 1,000 টাকা, 99 99, হ্যাঁ 99।
হ্যাঁ 99, 99,000,
ঈদের আগের বাইক যাই আছে ভাই সব লস প্রজেক্টের মাল দিয়ে দিব ভাই।
90,000-এ ঠিক আছে।
90,000 টাকা ট্রিগার, 10 বছর number, 100% original colour, engine 100% untouch, যে কোনো বাজার সার্ভিস পয়েন্টে দেখা চেক করে নিবে।
সিবিএস ব্রেকেরটা
সিবিএস ব্রেকের গাড়ি, যদি বলে ইঞ্জিন কোথাও খোলা হয়েছে গাড়ি রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন। 1,75,000 ফিক্সড প্রাইস যান, 1,75,000। Version 2 FZS double disc Armada blue, 2 বছরের নাম্বার।
1,75,000-এ Armada blue
আর কিষান ফেজার ভার্সন 2 10 বছরের নাম্বার করা কিন্তু ভাই, একেবারে সুপার ফ্রেশ অরিজিনাল কালারের গাড়ি ভাই, যান 28,000 দিছি ভাই, 25,000 শিওর।
একর সুপার ফ্রেশ 25,000, শিওর 25,000-এ
4B 20-এর মডেল, 20-22-এর মডেলের গাড়ি, মানে 1,25,000 টাকায় ভাই, যান 80,000, 2,80,000 FI ABS, 10 বছরের নাম্বার, 21-এর মডেল, 7,500 কিলোমিটার মাইলেজ ভাই।
2,80,000, 21-এর মডেল।
আর কি চান
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা চলে আসছি প্রতি সপ্তাহের ন্যায় এইচএন মোটরসে। আর এইচএন মোটরসে আজকে হচ্ছে চলছে একদম সুপার ডুপার ধামাকা অফার, কারণ এই অফারে 38-40 হাজার টাকা থেকে শুরু করে যে একদম 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত অসংখ্য বাইক রয়েছে। আর আজকে একদম কুপাকুপি অফার না, কে কে ভাইয়ের কুপা সামচু অফার।
ভাই? কোপা কপি অফার তো সবসময় দিয়ে থাকি।
ওকে জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি ভাই। প্রতিবারই তো চেষ্টা করি মনে করেন যে একেবারে কোপাকপি দামে গাড়ি দেওয়ার জন্য, তো আলহামদুলিল্লাহ এবারও তার ব্যতিক্রম হবে না। আর ঈদের পরে মোটামুটি কালেকশনের চেষ্টাই করতেছি ভাই, সব নতুন গাড়ি, 20, 21, 22-এর মডেল, 23-এর মডেল, তো আলহামদুলিল্লাহ যাই পারছি করছি। সামনের দিকে ভাই আরও যা কালেকশন করবো সর্বনিম্ন 20-এর মডেল। আর সবসময় এইচএন মোটরসে বরাবরই ফ্রেশ গাড়ি দিয়ে থাকে ভাই। যারা এখানে আসছে কাশেম ভাইকে চিনে তারা ভালোভাবেই জানে যে এখানে কথা কাজের কোনো ব্যতিক্রম নাই। তো যাই হোক, আপনার বেশ একেবারে মানে রিজনেবল প্রাইসে বাইক দিয়ে দিব।
লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
আর লোকেশনটা হচ্ছে ভাই আগের মতোই বরাবর মিরপুর বাংলা কলেজের ঠিক অপোজিটের রাস্তায় হচ্ছে কল্যাণপুর নতুন বাজার। নতুন বাজারে আসলে বাম পাশে পিক আপ স্ট্যান্ড, তার ডান পাশে দেশ সময় সুপার মার্কেট, দোকান নাম্বার 1। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবে। যদি কারো লোকেশন চিনতে অসুবিধা হয়, এই রাস্তাটা ঢুকার তিনটা লোকেশন ভাই। মিরপুর আপনার bus stand, Kalyanpur bus stand থেকে ঢুকলো নতুন বাজার, 60 ফিট থেকে যদি ঢুকে আমতলা বাজার হয়েও নতুন বাজার, বাংলা কলেজ থেকে তিন দিকে যেদিকে আসে না নতুন বাজার মোড়টা তারা পাবেই। বাজারে মোড়ে এসে আমাদেরকে ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করে নিব, কোনো সমস্যা নেই।
ওকে ফ্রেন্ডস, আর এই ধরনের চমৎকার চমৎকার ভিডিও সবার আগে পেতে অবশ্যই যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখবেন। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে।
আসসালামু আলাইকুম কাশেম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বাইক তো নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে।
ভাই আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি তো নতুন কালেকশন করার জন্য। তো মোটামুটি 20, 21, 22-এর মডেল অনেকগুলি কালেকশনই চলে আসছে ভাই, ঠিক আছে। এই যে এই পাশে গাড়ি আছে আপনার, এই পাশে আছে, গোডাউনের আছে, শোরুমেও তো আছেই।
আচ্ছা,
যাই হোক, এর বাইরেও একটা হিউজ কালেকশন আছে।
তাহলে আমরা
তো যাই হোক, আপনার আজকে আরটিআর থেকে শুরু করি।
এখান থেকে শুরু করে দিই।
আরটিআর গাড়ি কিন্তু ভাই আরও আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা,
তো সবই দেখাবো আস্তে আস্তে। আর এই আরটিআর থেকেই শুরু করে দিই আজকে। তো ভাই এই আরটিআরটা হচ্ছে 2015-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল, 10 বছরের নাম্বার। গাড়িটা ভাই আউটলুকিং একেবারে সুপার ফ্রেশ, ইঞ্জিনটা টনটনা আছে ভাই, 2 টাকার কারণ কাজ নেই, ফার্স্ট পার্টির গাড়ি ভাই। তো এটার প্রাইস দিয়েছিলাম ভাই 1,15,000 টাকা ভাই, 1,15,000।
1,15,000।
তো যাই হোক, আপনার বিরোধের জন্য রাখা যাবে 1,10,000, যান 10 বাদ 1,05,000।
15 মডেল একটু বেশি বেশি হয়ে যায় না?
ডাবল ডিস্কের গাড়ি তো ভাই, ডাবল ডিস্ক।
1 লাখ আর একটু ছেড়ে দেন একটু।
যান 1,02,000 টাকা, 1,02,000।
1,02,000।
আর টিআর আপনি দেখেন না, গাড়ির খোমাটা দেখেন, একটু খোমাটা দেখা দেন।
সত্যি সত্যি? ওকে, 1,02,000।
1,02,000 টাকায় আর টিআর ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি ভাই, 1,02,000 টাকায়।
ডাবল ডিক্সের?
তো আরটিআর গাড়ি কিন্তু ভাই আমার কাছে আরও 4-5টা আছে, matte blue colour, red colour, racer এডিশনের, special এডিশনের, ঠিক আছে, মোটামুটি আরও কয়েকটাই আছে ভাই। যাই হোক, যার যেটা ভালো লাগে, যেগুলো ভিডিওতে দেখাবো এর বাইরে যেটা পছন্দ হোক ফোন দিয়ে কথা বলবে, আমরা অবশ্যই কালেকশন করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা,
তো এই পাশে আছে ভাই এসএফ ভাই, জিক্সার এসএফ, এসএফ ব্ল্যাক কালার, এটা কিন্তু FI ABS, আর নাম্বারটা কিন্তু ভাই 10 বছরের, 21-এর মডেল, 100% 10 বছরের নাম্বার, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 31 পর্যন্ত ভাই কাগজের মেয়াদ আছে ভাই।
10 বছরের নাম্বার।
53 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার। এটা কালারটা মানে কি পরিমাণ ফ্রেশ গাড়ি আপনি দেখেন একটু, চাকা চুকা A to Z যা আছে ভাই 100% অরিজিনাল। আর ইঞ্জিল, এটা আমার মুখে বলার কিছু নেই ভাই, যে কোনো সার্ভিস পয়েন্টে গিয়া যে কোনো কাউরে দেখায় বুঝা তারপরে গাড়ি নিবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। 10 বছরের নাম্বার, 21-এর মাইলেজটা ভাই ৭,৫০০ কিলোমিটার। এটার প্রাইস দিচ্ছি ভাই 2,90,000 টাকা ভাই, 2,90,000।
2,90,000,
তো আপনার বিরোধের জন্য রাখা যাবে ভাই 2,85,000 টাকা ভাই, 2,85,000, 10 বছরের নাম্বার ভাই।
2 লক্ষ 80, 80, 80 ভাই, 80, 2,80,000,
82,000 করেন ভাই, যান দিছি 80,000-এ, 80,000-এ, যান 80,000, 2,80,000 FI ABS, 10 বছরের নাম্বার, 21-এর মডেল, ৭,৫০০ কিলোমিটার মাইলেজ ভাই।
21-এর মডেল।
আর কি চান, আর কি চান আপনার বিরোধ? আর এইচএন মোটরসে কিন্তু ভাই ঈদের পরে কিন্তু টার্গেটই হচ্ছে গিয়ে সব 20, 21, 22, 23-এর মডেল। নর্মালি 20, 21, 22 অ্যাভেলেবেল আছে, তো 23, 25 এগুলি আসবে ভাই, ঠিক আছে। যাই হোক, দিয়ে দিছি ভাই 2,80,000-তে ভাই।
আচ্ছা, 23, 25 আসবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই পাশে দেখেন 4B, 4B এই গাড়িটা কিন্তু ভাই আপনার 2022-এর মডেল, এটা কিন্তু ওয়ান টেস্টের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
4B
যাই হোক, এটার মাইলেজ আছে ভাই ৮,০০০ কিলোমিটার। তো এটার প্রাইস দিছিলাম ভাই আমরা 1,35,000 টাকা ভাই, 1,35,000।
1,35,000।
গাড়িটা আপনি একটু দেখায় দেন ভাই, সামনে চাকাটা বা আউটলুকিংটা দেখায় দেন, যেহেতু রাস্তার পাশে গাড়ি তো ভাই ধুলাবালুতে একটু মানে জর্জরিত আছে, সমস্যা নেই। একেবারে আপনার বৃহস্পতিকে আমরা ওয়াশ পলিশ যা লাগবে কমপ্লিট করে রেডি করে তারপরে গাড়ি দিব, কোনো সমস্যা নেই। তো এটার প্রাইস দিচ্ছি ভাই 35, আপনার বৃহস্পতির জন্য ভাই 30,000, কি মনে হয় বেশি?
আচ্ছা, বেশি বেশি।
জান 28,000 দিছি ভাই, 25,000 শিওর।
25,000 শিওর? 25,000-এ?
4B 20-এর মডেল, 20-22-এর মডেলের গাড়ি, মানে 1,25,000 টাকায় ভাই, যে নিবে একেবারে ফার্স্ট পার্টি হবে ভাই। এই পাশে দেখেন ডিসকভার 125, একেবারে লেটেস্টটা কিন্তু ভাই, 2022-এর মডেলের গাড়ি, CBS brake, হ্যাঁ হ্যাঁ 3D logo যেটা আর কি।
ওকে, 125, 3D logo,
তো এই গাড়িটা ভাই শোরুমের থেকে মানে নতুনের থেকে যদি 20-30 হাজার কম পায় নিবে না কেন? অনলি 1700 কিলোমিটার মাইলেজ। তো এইচএন মোটরসের প্রবলেম ভাই একটাই, গাড়িতে তারা পলি পেঁচায় না, ঠিক আছে? পলি পেঁচালে এটাও কিন্তু একেবারে আকর্ষণীয় হয়ে যায় ভাই।
আকর্ষণীয় হয়ে যায়।
তো যাই হোক, 1700 কিলোমিটার মাইলেজ, 22-এর গাড়ি, এটার প্রাইস দিচ্ছি ভাই 1,30,000 টাকা বা 25,000 টাকা। তো আপনার বিরোধের জন্য রাখা যাবে একেবারে বরাবর ভাই 1,20,000 টাকা ভাই, ফিক্সড প্রাইস, 1,20,000 ফিক্সড প্রাইস, 1,20,000 টাকা ডিসকভার 125।
1,20,000, 1,20,000। ওকে, এই পাশে পালসার
ভাই এই পাশে দেখেন পালসার, এই যে পালসার একটা, ভিতরে আছে আমাদের আরেকটা, ইভেন কি এর বাইরেও আরও মোটামুটি 5-7টা পালসার আমাদের আছে ভাই। তো আপনার বিরুদ্ধে যার যেটাই লাগুক না কেন, ভিডিওতে দেখার পরও যেটাই প্রয়োজন হোক না কেন আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবে, আমরা তাদেরকে কালেকশন করে দিব ভাই। 2017 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, A to Z যা দেখতেছেন ভাই অরিজিনাল কালার, অরিজিনাল কন্ডিশন, গাড়িতে 2 টাকার কাজ নাই। আমি যদি কোনো গাড়িতে বলে দিই কাজ আছে, কাজ অবশ্যই পাবে, আর যেটাতে বলে দিব কাজ নাই, কোনো কাজ থাকবে না, গাড়ি সুপার ফ্রেশ ভাই। এটা প্রাইস দিচ্ছিলাম ভাই 1,28,000-30,000 টাকা। তো যাই হোক, আপনার বিয়ের জন্য ভাই রাখা যাবে 1,22,000 টাকা।
20, হ্যাঁ 20, হ্যাঁ 1,20,000।
20 যান দিচ্ছি 1,20,000, 1,20,000, 1,20,000 যান, আপনার কথাই সই, 1,20,000।
পালসার
আর যান শুধু এইটাই না ভাই, ভিতরে যেটা আরেকটা আছে রয়্যাল ব্লু, এইটাও দিয়ে দিব ভাই 1,20,000, 1,20,000।
ওটাও 1,20,000।
যার যেটা ভালো লাগে দূরের মধ্যে দেখে একটা নিয়ে যাবে 1,20,000।
কোপা শামচু না?
কোপা আবার আপনাদের পেঁচ টাকা ভাই, এই কোপা শামসু বইলা আর কে কে কাশেম বইলা বইলা ভাই আমি শহীদ হয়ে গেছি, আলহামদুলিল্লাহ সেল হয়েছে, তাতে আমি খুব খুশি। তো আমার ভিউয়ার্সরা ফোন দিয়ে যখন বলে যে ভাই কে কে ভাই বলছিলেন, খুব ভালো লাগে, ঠিক আছে, যে আমার বন্ধু বান্ধবের না দেওয়ার নামটা আমার ভিউয়ার্সরাও এখন জানে।
আজকে কে কে ভাই বলতেন না তো? কে কে কে,
যাক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কে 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 ভাইয়ের কুপা শামচু অফার চলছে আজকে।
এই পাশে দেখেন একটা লিভো ভাই, হ্যাঁ কে কে ভাইয়ের কোপা শামসু, আপনি যে দেখেন ভাই লিভো গাড়িটা দেখছেন, একেবারে সুপার ফ্রেশ গাড়ি ভাই, আগা মাথা যা আছে, 2020-এর মডেলের গাড়ি, 36 সিরিয়াল, ইঞ্জিল ভাই 100% আনটাচ, ৭,৫০০ কিলোমিটার মাইলেজ, গাড়ি যতক্ষণ ইচ্ছা চালাবে, দেখবে, ভালো লাগলে দেন টাকা দিবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছিলাম ভাই 1,02,000 3,000 টাকা। তো আপনার বিয়ের জন্য মার্কেটিং যদি করতে ভাই 97,000 টাকা ভাই, যান 95,000, মাত্র 95,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
95,000, 94,000, 94, 94, 94, 94, 94।
ভাই 95, 95 ভাই, 95, 95 ভাই। আপনার কথা রুবেল ভাই আমি কিন্তু ফালামু না, কেননা প্রতিদিন মানে প্রতি সপ্তাহে আপনাদের ভিডিও হচ্ছে, আমার ভিউয়ার্সরা আপনার ভিউয়ার্সরা দেখতেছে, তাদের ভালোবাসা আছে বিধে আমাদের বিজনেস মানে সচল আরও কিন্তু। হ্যাঁ, তো যাই হোক, আমরা চাই না কোনো ভিউয়ার্স মানে আমাদের থেকে প্রতারিত হোক বা রিজনেবল প্রাইসই পাবে।
আচ্ছা 95,
মানে যাই হোক, এটা 95 ভাই, 95 লিভো 2020-এর গাড়ি ভাই দিয়ে দিলাম মাত্র 95 টাকা, ব্ল্যাক কালার গাড়ি, কালারই আনকমন, ডিজিটাল মিটারের গাড়ি।
আচ্ছা 95,000-এ। আচ্ছা ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকেরটা।
হ্যাঁ ভাই এই দেখেন একটা স্ট্রাইকার 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করে।
Stryker
এটা পেপারস কিন্তু ভাই 25 সাল পর্যন্ত আপডেট আছে, 25 সাল পর্যন্ত আপডেট।
25 সাল
তো এটা আপনার একেবারে ফার্স্ট পার্টির গাড়ি, 57 সিরিয়ালের গাড়ি। এটা প্রাইস চাইলে ভাই 80-85 হাজার, কোনো দরকার নাই। এটা যেহেতু আমার ঈদের আগের গাড়ি, লক্স প্রজেক্টের মাল, এটা ভাই অনলি মার্কেটিং করেন না ভাই, ফিক্স 75,000 টাকা ভাই, জান 75,000 টাকায় স্ট্রাইকার 2019-এর মডেল ভাই, 19-এর মডেল, 19-এর মডেল, 57 সিরিয়াল, 25 পর্যন্ত পেপারস আপডেট ভাই, অনলি 75,000 টাকা দিয়ে দিছি।
75-এ 20-এর মডেল, 19-এর মডেল, অনলি 75,000।
কোথায় পাবে ভাই 1.5 লাখ টাকার গাড়ি মাত্র 75,000 স্ট্রাইকার।
এই চমৎকার স্ট্রাইকার 57 সিরিয়াল।
আপনি দেখা গাড়িটা ওয়াশ মাশ করে ধোয়া মোছা করে দেবো একেবারে টকটকা, ঠিক আছে, মাত্র 75,000 টাকা ভাই।
ওকে,
এই যে দেখেন TVS এর উইগো, উইগো এর আগে ছিল ভাই একটা রেড কালার, এটা হচ্ছে ভাই সুরমা কালারের গাড়ি, ঠিক আছে। এটা কিন্তু ভাই আপনার 54 সিরিয়ালের গাড়ি, তো আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একেবারে ফার্স্ট পার্টির গাড়ি ভাই। এটার প্রাইস দিছিলাম ভাই 90,000 টাকা ভাই, 90,000 একেবারে ভাই।
আচ্ছা,
গাড়িটা আসছে একটু আগে, ওয়াশ পলিশ যা লাগবে কমপ্লিট করে দেবো, প্রায় 7,000 8,000 কিলোমিটার মাইলেজ। আর অ্যানালগ গাড়ি তো মিটার নিয়ে কোনো কথা বলার কিছুই নাই। ইঞ্জিনটা ভাই সুপার হইলেই তারা টাকা দিবে ভাই। তা আপনার বিয়ের জন্য রাখা যাবে এটা ভাই 85,000 টাকা ভাই, 85,000 ভাই।
85 একটু বেশি হয়ে গেছে
1 লাখ টাকায় আছে এই উইগো গাড়ি আমার কাছে আরও একটা রেড কালার ভাই।
সেটা আছে, কিন্তু এইটার চেহারা বেশি হয়।
এটা তো ধোয়া মশা করে নিতে ভাই আপনার কাছে ভালো লাগতেছে না ভাই, মাত্র আইছে কিন্তু ভাই, মাত্র আইছে এই গাড়িটা, এই যে হর্নেট এগুলি মাত্র আসা গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর আর একটু কত দেন।
আপনার বিয়েটা ঘর পর্যন্ত আসলে আরও 2,000 টাকা দেন, 3,000 টাকা কমে 82,000 টাকা ভাই, 82,000।
82, 82-তে উইগো।
উইগো একটু ভালোভাবে দেখায় দেন। স্কুটি ইঞ্জিল ভাই সুপার না হলে টাকা লাগবে না ভাই। ইঞ্জিলটা ভাই একেবারে 100% আনটাচ ভাই, প্যাকেট ইঞ্জিল ভাই। এই পাশে ইঞ্জিলটা দেখায় দেন, কাদা পানি ভরা, কিন্তু একটু কাছে নিয়ে দেখেন ইঞ্জিলটা সুপার নাহলে ভাই টাকা দিবে না।
আচ্ছা,
ধোয়া মোছা করে ওয়াশ পলিশ করে দিতে হবে, টুকুর টাকুর যাই আসে না আমি রেডি করে দিব, কোনো সমস্যা নাই। এই যে গ্লাসটা ভাঙা ভুঙা আছে, যাই আছে আমি রেডি করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে, হর্নেট এগুলো সব রেডি করে দেবেন।
হ্যাঁ 82,000 টাকা ভাই।
ওকে, Honda হর্নেট
ভাই এই পাশে হর্নেট, এই হর্নেট গাড়িটা 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 41 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, 10 বছরের কাগজ করা আছে ভাই এটা। তো এটার প্রাইস দিছি ভাই 1,55,000 টাকা ভাই, 1,55,000। আগা মাথা যা আছে ভাই একেবারে অরিজিনাল কালার ভাই। তা আপনার বিয়ের জন্য দাম রাখা যাবে ভাই 1,50,000, 10 বছরের নাম্বার, 19-এর মডেল, 41 সিরিয়াল, ডাবল ডিস্কের হর্নেট, 10 বছরের নাম্বার, 1,50,000 ভাই।
যায় যায়, এই হর্নেটের সাথে যায়, 45-এর উপরে যায় না, না 45-এর উপরে যায় না, আমি দিব না।
পছন্দ হয় না আপনার? যান 48,000, 48,000 ভাই, ভাই 46,000। 45-এ বেচতে ভাই বুঝ হয় না কিন্তু, ঠিক আছে।
45, 45,
একটা গাড়িতে 1.5 লাখ টাকা চালান খেটে কয় টাকা লাভ লাগে আপনি কোন, ঠিক আছে।
45 ভাই
যান দিছি আপনার বিয়েদের লাগে এই বিরতে 45,000 ভাই। এই যে দেখাই দেন সিংদুটা কিন্তু নাই, সিংদুটা একদম ইনটেক পাইবো কিন্তু ভাই, ঠিক আছে।
Honda হর্নেট। আচ্ছা, ওইটা ইনটেক লাগাই দেবেন আপনি।
আর আগা মাথা যা আছে 100% লাগাই দিব, ইভেন কি আগা মাথা যা আছে অরিজিনাল কালার ভাই, সুপার ফ্রেশ গাড়ি। যান 45-এ দিয়ে দিছি ভাই।
ওকে,
ভাই ওই পাশে দেখেন
বাজাজ V15 তো
ভাই 100% বাজাজ V15। আর আপনার মনে আছে কি না, এর আগে আপনার ভিডিওতে পর পর তিনটা কিন্তু পালসারের গাড়ি দিছি, বাজাজের গাড়ি 4টা দিছি ভাই।
এত চমৎকার V15 পাওয়া যায়
এই 4টা গাড়ি কিন্তু 4টা কাস্টমার নিয়ে গেছে। বাজাজ V50 Pulsar S, এই 17 মডেল পালসার দিয়ে 4টা গাড়ি 4টা কাস্টমারই ভাই নিয়ে গেছে। যাই হোক, প্রতি ভিডিওতে চেষ্টা করি একটা করে বাজাজের মানে সুপার ফ্রেশ টাইপের একটা গাড়ি দেওয়া। তো এবার একটা V15টাই রাখছি। এটার ভাই আপনার প্রাইস দিছি 1,05,000 টাকা, 18 মডেলের গাড়ি, 37 সিরিয়াল, 2 বছরের নাম্বার করা, 29,000 kilometre original mileage, outlooking 100% original ভাই।
ভাই, একের নিচে নামা যায় না।
ভাই এটা 1,05,000 টাকা ভাই। সাউন্ডটা দেখেন আগে, দেখছেন?
ঠিক দেন জোরে, একের নিচে নামা না ভাই,
ন্যূনতম ভাই 7 দিনের গ্যারান্টি থাকবে ভাই এই গাড়িতে।
একের নিচে নামা না।
1 লাখ টাকার নিচে নামবো না ভাই। তারপরে যদি কেউ এই গাড়িটা আইসা বলে যে ভাই আমি রুবেল ভাইয়ের ব্লগ দেখে আসছি, তাদের জন্য জানি এটাতে বিশেষ ডিসকাউন্ট থাকবে, হয় হেলমেট নাহলে এক টাঙ্কি তেল লোড, জান এক কথায় অ্যান্সার, কোনো গিফট টিপ কিচ্ছু নেই। 2000 টাকা ডিসকাউন্ট, 98,000 টাকা দিয়ে দিব, মাত্র 98,000 টাকা।
98-তে দিচ্ছেন
98,000 টাকা দিয়ে দেবো বাজাজের V15 ভাই। এই V15 কিন্তু 70,000ও আছে ভাই, তাই না?
70,000 গাড়ি ভাই, 70,000-এর মতন।
70,000 গাড়ি 70,000-এর মতো জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি টাকা দিয়ে নিতে হবে, কোনো কথা বলার নাই। যাক এটা 98,000 টাকা দিয়ে দিব ভাই। ভাই এই যে দেখেন TVS এর রাইডার, এই রাইডার গাড়ি কিন্তু ভাই এই সেম কালারের গাড়ি তিনটা আনছি ভাই, একটা সেল হয়েছে আর দুইটা আছে ভাই।
হ্যাঁ
আর একটু দেখেন রুবেল ভাই উপরে লুকিং গ্লাসটি খোলা, তা ভাইবে না জানো লুকিং গ্লাস নাই, লুকিং গ্লাস কিন্তু দিয়ে দিব আমি, ঠিক আছে। 22-এ গাড়ির জন্মই 22 ভাই, 22-এর 10 মাসে কিনা, মাত্র 3300 না 3400 kilometre mileage, A to Z যা আছে অরিজিনাল। এটা ওয়ান টেস্ট আছে ভাই, যে নিবে প্রাইস চাইলে ভাই 35,000 টাকা, ওয়ান টেস্টের প্রাইস অনলি 30,000 টাকা ভাই, 1,30,000 জান দিছি, 28-ই 28-এ দিছি ভাই।
28,000, 28, হ্যাঁ
চাকাগুলি দেখছেন একটু, চাকাটা আগে দেখেন পরে দিতাছি,
28-এ একদম 3500 কিলো চলা TVS রাইডার।
অরিজিনাল কিন্তু ভাই। যদি বলে কেউ এটা 1000 কিটা মানে মাইলেজ হবে তাই সই, কিন্তু এইচ এন মোটরসে কোনো টেম্পারিং ঝ্যাংপারিং আগরুম বাগরুম কিচ্ছু না, পলি তো পেঁচাই না, নতুন গাড়ি পলি পেঁচাই নাই, তার মানে বুঝতে হবে যে কোনো রকমের কারিশমা এখানে হয় না। যাই হোক 1,28,000 টাকা দিয়ে দিছি ভাই আপনার কথাই। চল ভাই এই পাশে দেখেন ফেজার ভাই, ফেজারের এই গাড়িটা চলা ভাই 20,200 কিলোমিটার, একেবারে আগা মাথা যা আছে ভাই টোটালি কিন্তু অরিজিনাল, সুপার ফ্রেশ গাড়ি ভাই, ঠিক আছে।
ওকে ভাই, ফেজার এই পাশে
তো এটার প্রাইস দিচ্ছিলাম ভাই 1,90,000, 10 বছরের নাম্বার করা কিন্তু ভাই, আপনার 2018 মডেল, 34 সিরিয়াল, 10 বছরের নাম্বার করা, 20,000 kilo mileage, A to Z যা আছে অরিজিনাল। এটার স্টার্ট দিয়ে দেখাইতেও ভাই সুপার ফ্রেশ গাড়ি, এটা প্রাইস 1,90,000, আপনার বিয়ের জন্য রাখা যায় ভাই 85,000 টাকা ভাই।
80,000 ভার্সন 2।
80,000 আপনি তো ডুবাইবেন ভাই, ঘটনা কি, কি শুরু করলেন?
হ্যাঁ না খালি 80 কইনি ভাই, 1,80,000। হ্যাঁ আপনি কি ভয় পাইছেন মনে করছেন খালি 80 কইছি?
1,80,000 যান দিছি 1,80,000 ভাই। আমি ভয় পাই না ভাই, আমার ভিউয়ার্সরা ভুল করে ভাই, ওইখানে বিপদে থাকি।
আচ্ছা আচ্ছা, 1,80,000
1,80,000 টাকায় ফেজার ভার্সন 2, 10 বছরের নাম্বার করা কিন্তু ভাই, একেবারে সুপার ফ্রেশ অরিজিনাল কালারের গাড়ি ভাই।
একবার super fresh.
তো Rubel ভাই এই পাশে শোরুমে চলে আসেন, এখানে আরো কিছু গাড়ি আছে দেখে আমরা গোডাউনে চলে যাই ভাই।
Okay স্প্লেন্ডার প্লাস
Hero স্প্লেন্ডার প্লাস 2020-এর মডেল, নাম্বার করা গাড়ি ভাই, নতুনের থেকে যদি 30-35 হাজার কম দিই কে না নিবে ভাই। 5 বছরের service warranty, engine guarantee, free servicing 5টা ভাই, সব কিছু পাবে এটাতে ভাই, সব কিছু আছে ভাই, একদম নতুন যারা কিনবে তাদের জন্য ভাই এই গাড়ি।
সব কিছুই আছে, মানে একেবারে নতুন শোরুমের বাইক।
এটার প্রাইস দিয়েছিলাম ভাই মাত্র 85,000 টাকা ভাই, 20-এর মডেলের গাড়ি, তো 8,400 কিলোমিটার মাইলেজ।
আচ্ছা
তো আপনার বিয়ের জন্য ভাই রাখা যাবে অনলি 80,000 টাকা ভাই, 80,000।
80,000, 80,000 রাখবেন? একটু ছাড়, 78,000-এ।
যান আরও 2,000 টাকা কম ভাই, 78,000 টাকা। 78,000 টাকা Hero স্প্লেন্ডার পুরো সেলফ কিক অ্যালোরিং এর গাড়ি ভাই, মাত্র 78,000 টাকা ভাই, একদম নতুন গাড়ি যারা কিনবে ভাই তাদের জন্য এটা।
আচ্ছা একদম নতুন বাইক। ওকে ফেজার।
ভাই ফেজার মডেলটা ভাই কম হইতে পারে, গাড়িটা কিন্তু ভাই সুপার ফ্রেশ গাড়ি ভাই, ঠিক আছে। এটা 2013 model, digital number, smart card, first party গাড়ি, 10 বছরের নাম্বার করা ভাই। এটার প্রাইস ভাই বিগত দিয়েছে 1,30,000 টাকা ভাই। তা আপনার বিয়ের জন্য 1,25,000।
আচ্ছা, 1 লক্ষ একটু বেশি হয়ে গেছে,
25 বেশি হয়ে যায় কত আপনি কোন?
20-এর নিচে রাখবেন, কত রাখবেন আপনি জানেন?
20-এর নিচে সম্ভবই না, 20-এ রাখা যায়, 20 পর্যন্ত রাখা যেতে পারে ভাই।
না নিচে রাখবেন, আর 20-এ রাখবেন। আচ্ছা ঠিক আছে রাখেন, 20-এই রাখেন।
1,22,000।
না না 20-এ রাখেন, 20-এ রাখেন, 20-এ 20-এ, হ্যাঁ 1,20,000।
আচ্ছা 20, 20, হ্যাঁ 20, 1,20,000 টাকায় ভাই ফেজার, ডুয়েল পিকার, একেবারে সুপার ফ্রেশ ভাই। ফ্রেশ তাহলে ভাই টাকা দিবে না ভাই। আউটলুকিংটা যাতে মানে যারা ভাই এই গাড়িগুলি চিনে বা তারা কিন্তু ওই 20-30 হলে এই গাড়ি কিনে ভাই, ঠিক আছে। যাই হোক, 1,20,000 টাকায় ফেজার
ওকে ভাই, ডিসকভার 110
ভাই। ডিসকভার 110 ওয়ান মানে 110 সিবিএস ব্রেকের গাড়ি কিন্তু ভাই। এটা ব্রেক একটু দেখাই দিন, এটা সিবিএস ব্রেকের গাড়ি। তো এটা হচ্ছে ভাই আপনার ওয়ান টেস্ট আছে, যে নিবে নতুনের থেকে মিনিমাম 30,000 টাকা কম পাবে ভাই।
কন্টেস্ট
তো এটা প্রাইস দিচ্ছিলাম ভাই 1,15,000 টাকা ভাই। তা আপনার বিয়ের জন্য রাখা যাবে ভাই 1,10,000 টাকা।
1,10,000
8,500 কিলোমিটার মাইলেজ, আগা মাথা অরিজিনাল কালার, ইঞ্জিন 100% আনটাচ, যে কোনো বাজার সার্ভিস পয়েন্টে দেখা চেক করে নেবে।
সিবিএস ব্রেকেরটা।
সিবিএস ব্রেকের গাড়ি যদি বলে ইঞ্জিন কোথাও খোলা হয়েছে, গাড়ি রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন, কোনো মানে কথা থাকবে না, ডাইরেক্ট গাড়ি রিটার্ন দিয়ে দিবে।
তো ভাই 1,10,000 হইলে 1,000 টাকা সিসি।
1000 টাকা সিসি ভাই, যাক যাক আরো 2000 কমাই দিলাম ভাই, যান 1,08,000 টাকা, 1,08,000 টাকা ভাই, 1,08,000 টাকা 110 সিবিএস ব্রেকের গাড়ি, 1,08,000 ভাই।
না সিসিটা একটু কমান না, 1,08,000 টাকা।
এই পাশে দেখেন একটা FZS, Armada blue FZS version 2, এটা পুরো বডিটা কিন্তু ভাই পলি করা আছে, 20-এর মডেলের গাড়ি, আপনার 29 সিরিয়াল, উত্তরা BRTN number, 22 পর্যন্ত পেপার আপডেট, ইঞ্জিন 100% আটটা সুপার ফ্রেশ আছে গাড়িটা ভাই।
ওকে, এই পাশে আরমাটা বলো।
তো যাই হোক, এটা আপনার প্রাইস ছিল ভাই 1,85,000 টাকা ভাই। তো আপনার বিয়ারদের জন্য ভাই রাখা যাবে 1,80,000।
আচ্ছা
যান 80,000 বাদ, ডাইরেক্ট মানে ঈদের আগের গাড়ি তো ভাই, মানে ঈদের আগের গাড়ি মোটামুটি যেই কটাই আছে ভাই দিতে পারলে মনে হয় আমি নিজেও খুশি, ঠিক আছে, আমার ভালো লাগবে ভাই, নতুন কালেকশন করবো ভাই।
1 লাখ, হ্যাঁ
এটার প্রাইস রাখা যাবে ভাই 1,75,000 ফিক্সড প্রাইস, যান 1,75,000।
1 লাখ 75-এ Armada blue.
Version 2 FZS double disc Armada blue, 2 বছর নাম্বার, আর কিসান 1,75,000 দিয়ে দিছি ভাই। এই যে পালসার দেখেন রয়্যাল ব্লু, এটা কিন্তু ভূতের কালার কয়, ঠিক আছে, কালারটা কিন্তু একদম ভূতের মতো, ঠিক আছে, আপনি দেখালন।
ওকে রয়্যাল ব্লু। আচ্ছা ভূতের কালার।
যাই হোক, এটার প্রাইসও বাড়াবো না। 17 মডেলের গাড়ি, অরিজিনাল গাড়ির চাকা, এখনো সিএটের যে চাকাটা আসে গাড়ির সাথে অরিজিনাল চাকা, মাইলেজটা 21-22 হাজার অরিজিনাল।
হ্যাঁ
এটার প্রাইস ছিল ভাই 25-30 হাজার টাকা, 25-30-এ কোনো প্রয়োজন নাই, 1,20,000 করে পালসার দুইটা, যার যেটা ভালো লাগে নেওয়া যাবে ভাই, ঠিক আছে, 1,20,000 করে দুইটা পালসার ভাই।
ওই যে বাইরে। আচ্ছা ওকে ওকে, লিবো আরেকটা
লিভো এই গাড়িটা ভাই ওয়ান টেস্টে আছে, 21-এর মডেল, 3200 কিলোমিটার মাইলেজ। তো এটার প্রাইস দিচ্ছি হচ্ছে গিয়ে ভাই 95,000 টাকা ভাই। তা আপনার বিয়ের জন্য রাখা যায় ভাই 90,000 টাকা, 90,000, যান 90 বাদ ভাই, একদম বরাবর ফিক্সড প্রাইস ভাই 87,000 টাকা।
90,000,
ওয়ান টেস্ট অনলি গাড়ি 87,000 টাকা, ডিজিটাল মিটার, ব্ল্যাক কালারের গাড়ি, নাম্বার করা আছে, ওয়ান টেস্টে যার যেটা ভালো লাগে গাড়িটা একেবারে আগামাতা দেখাই দেবে ভাই, সুপার ফ্রেশ, না হলে ভাই টাকা লাগবে না। চাকাগুলি তো বলার কিছু নেই, একেবারে ইনটেক ইঞ্জিন 100% আনটাচ, যা আসে ভাই দেখেন 87,000 টাকা ভাই, Disc brake 87,000 টাকা, অনলি 87,000 টাকা ফিক্সড প্রাইস ভাই, ঠিক আছে ভাই।
27,000, digital meter, disc brake. Okay তাহলে
এই শোরুমে আর বাইরে যা আছে তো দেখাইলাম, এরপর আমাদের একটা সেই গোপন আস্তানা তো আগের আছেই, সেইখানে মোটামুটি আরও 10-12টা গাড়ি কালেকশন আছে, ওইগুলো চলেন দেখাই। এর বাইরেও না হলেও আরও 30টা গাড়ি আছে, তো যার যেটাই লাগে ভালো লাগবে বা প্রয়োজন হবে আপনার ডিসপ্লেতে তো আমাদের ফোন নাম্বার দেওয়াই থাকবে, আপনাদের যোগাযোগ করলে আমরা তাদেরকে কালেকশন করে দিব, ঠিক আছে? তো যাই হোক, আমাদের লোকেশনটা দিয়ে দিই এখান থেকেই। মিরপুর বাংলা কলেজের ঠিক অপোজিটে যে রাস্তাটা ঢুকছে কল্যাণপুর নতুন বাজার, নতুন বাজার এইদিকে আসলেই বাম পাশে পিক আপ স্ট্যান্ড, ডান পাশে দেশ সময় সুপার মার্কেট, দোকান নাম্বার 1। এই যে আপনি দেখা দেন রাস্তাটা ভাই, এই যে বামে, হ্যাঁ এই রাস্তাটা, জি, মিরপুর বাংলা কলেজ।
এই যে এইটা হচ্ছে কল্যাণপুর মিরপুর বাংলা কলেজের ঠিক অপোজিট দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তাতে সোজা চলে আসছে এই যে পিক আপ স্ট্যান্ড।
হ্যাঁ, এই যে ভাই পিক আপ স্ট্যান্ডটা, হ্যাঁ, আর পিক আপ স্ট্যান্ডের ঠিক এই যে ডান পাশে দেখেন আপনি, এই যে এইচএন মোটরসের একটা সাইনবোর্ড দেওয়া আছে, উইডিং সেশন, ঠিক আছে, এটাও দেওয়া আছে।
হ্যাঁ, আর ডান পাশে একদম ত্রিকোণ আকৃতির।
যাই হোক, এইখানে আসতে পেয়ে যাবে। আর একটা কথা হচ্ছে ভাই, এই রাস্তাটা ঢুকার কিন্তু তিনটা লোকেশন আছে ভাই। বাংলা কলেজের অপোজিট দিয়ে একটা রাস্তা, 60 ফিট আমতলা বাজার হয়ে ঢুকলো নতুন বাজার, কল্যাণপুর বাস স্ট্যান্ড হয়ে ঢুকলো নতুন বাজার। যে যেদিক থেকে ঢুকুক না কেন নতুন বাজার মোড়ে এসে যদি চিন্তা অসুবিধা হয় আমাদেরকে ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করে নিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে, তাহলে চলেন আমরা গোডাউনের দিকে যাই।
তো ভাই গোডাউনে চলে যাই ভাই। এই যে আটটির আরও একটা ভাই, হ্যাঁ, 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটিএর নাম্বার, হ্যাঁ, 2 বছরের নাম্বার করা আছে। যার যেটা ভালো লাগে ভাই, এটা কিন্তু ভাই ম্যাট ব্লু কালার গাড়ি, ঠিক আছে? তো এটার প্রাইস দিয়েছিলাম ভাই 1,05,000 টাকা ভাই। আপনার বিয়েদের জন্য রাখা যাবে ভাই বরাবর 1 লাখ টাকা ভাই। যার যেটা ভালো লাগে, এই যে ব্লু কালার আছে, ওই পাশে রেড কালার আছে, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক, এর বাইরে আরও 3-4টা আছে ভাই। যার যেটা ভালো লাগে নিবে, কোনো সমস্যা নেই।
কিন্তু 1 লাখ থেকে তো নামা যায় না,
ম্যাট ব্লু কালার ভাই, যান আপনার বিয়েদের জন্য 1 লাখ।
1 লাখ থেকে নামা যায় না, 1 লাখ তো নামতে পেলাম।
1 লাখ টাকা নামা জানা ভাই, কেমনে নামুম কন?
দেন একটু নামায় দেন, দেন একটু নামায়।
যান 1000 টাকা নামাই দিলাম, 1000 টাকা নামাই দিলাম, 1000 টাকা, 99, 99, হ্যাঁ 99।
হ্যাঁ, 99, 99,000। ওকে, 99,000 টাকায় আরটিআর।
RTR।
এই পাশে হাং
এই পাশে ভাই হাং, হাং 2012 মডেলের গাড়ি ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একেবারে ফার্স্ট পার্টির গাড়ি ভাই। 27 সাল পর্যন্ত ভাই এটার পেপারস আপডেট আছে ভাই। সিলভার কালার আইপিএল ভার্সনের গাড়ি ভাই। তো এটার প্রাইস ছিল ভাই বিগত দিনে 80,000, 80,000 আপনার বিয়েদের জন্য রাখা যাবে ভাই আপনার 75,000 টাকা ভাই। যান 75 বাদ ভাই, 72,000 টাকা ভাই।
75, 70, 70, সিলভার কালারের হাং, সিলভার কালারের হাং,
যান 70,000 টাকা দিয়ে দিচ্ছি, যান 70-এ দিয়ে দিচ্ছি। ঈদের আগের গাড়ি বাইর করে দিতে হবে, ঠিক আছে? 70,000 টাকা সিলভার কালার আইপিএল ভার্সন হাং দিয়ে দিব। ঈদের আগে মাল যা আছে ভাই দিয়ে দিব, কম বেশি করে দিয়ে দিব ভাই।
রেড কালার আরটিআর
RTR red colour, এটাও কিন্তু ভাই ম্যাট কালারের গাড়ি ভাই। এটা 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল ভাই, উত্তরা বিআরটির নাম্বার, একেবারে আগামাতা সুপার ফ্রেশ। আর ইঞ্জিল ভাই বলার কিছু নেই, মডেল কম হতে পারে, ইঞ্জিল ভাই 100% আনটাচ ভাই। দেখা বুঝা চালা ভালো লাগলে তারপরে ভাই টাকা দিবে, কোনো সমস্যা নাই। এটা প্রাইস দিয়েছিলাম ভাই 1,10,000 টাকা ভাই, 1,10,000। তা আপনার বিয়েদের জন্য রাখা যাবে ভাই 1,05,000 টাকা ভাই। আমি কিন্তু ভাই 2,000 কম দেন, 1,000 কম দেন ওইভাবে করে বলি না ভাই, যেটা দেওয়ার মতো ভাই এইটাই বলে দিই ভাই। 1,05,000 টাকা, 1,05,000।
1 লাখ 5। Okay, ম্যাটের
Matte colour, matte red. এর বাইরে ভাই আরও আছে আরটিআর ভাই। এই পাশে দেখেন Runner এর বুলেট, বুলেট এই গাড়িটা 2015-16 মডেলের গাড়ি, 20 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, 10 বছরের নাম্বার করা আছে ভাই। গাড়িটা কিন্তু ভাই অনেকটা ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও ভালো।
তো আপনার বিয়ের জন্য এটার প্রাইস দিচ্ছিলাম ভাই 45,000 টাকা ভাই। দেখ 45-এ যারা অল্প টাকা একটা গাড়ি কিনতে যায়, পাঠাও মোটাও রাইডার শেয়ার করতে চায়, রাইড শেয়ার করতে যাবে, তাদের জন্য এটা আপনার বেতন রাখা যাবে 40,000 টাকা ভাই।
40, আর একটু কমান যায় না?
40,000 টাকা Runner বুলেট 40, যান 38,000 টাকা দিয়ে দিছি ভাই।
37-ই দেন, যান
আমার ঘরে কিন্তু এই যে বাংলাদেশি Runner কোম্পানির মাল এই একটাই আছে ভাই, ঠিক আছে, যান দিয়ে দিছি আপনার কথায় 37-এ দিয়ে দিছি, যান 37,000 Runner বুলেট সব কিছু ভাই, সব কিছু ঠিক আছে।
দেন 37-এ যান। 37,000-এ সেলফ ডিক সব কিছু।
Runner বুলেট সেলফ আছে, কিক আছে, ডিক্সও আছে ভাই, মাত্র 37,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
আচ্ছা
ভাই ওই পাশে দেখেন একটা স্ট্রাইকার আছে ওয়ান টেস্ট ভাই, 2022-এর গাড়ি কিন্তু স্ট্রাইকার ওয়ান টেস্ট।
ওকে ভাই, কি স্ট্রাইকার 22-এ?
হ্যাঁ ভাই বলছি না ঈদের পরে খালি যত পারবো নতুন নতুন কালেকশন করবো।
আচ্ছা,
2022-এর গাড়ি, মাইলেজ হচ্ছে ভাই 5,000 সামথিং, পলি পেঁচাই নাই। আপনার বিয়ের জন্য প্রাইস হচ্ছে ভাই 1,05,000। যদি বলবে একটু চাকারই দেখাই দিতেন ভাই, চাকা পাবলিক তো খালি মানে নতুন নতুনই তো খুঁজে, তাই নতুন চাকাই আছে ভাই, ঠিক আছে।
এটা তো একদম নতুন ভাই। আচ্ছা
তো যাই হোক, এটা প্রাইস দিচ্ছি ভাই 1,05,000 টাকা। তা আপনার বিয়ের জন্য ভাই রাখা যাবে 1 লাখ টাকা ভাই, 1 লাখ সমান সমান 1 লাখ।
আচ্ছা, সমান সমান, একদম সমান সমান।
যান 1 লাখ না ভাই, বাদ আরও 2,000 টাকা কম, ঘর 50টা 98,000 টাকা ভাই, 98, 97,000 টাকা, যান 97,000 টাকায় 22-এর স্ট্রাইকার 5,500 কিলো চলা, মাত্র 97,000 টাকা ভাই, অনলি 97,000 টাকা।
98,000-এ, 97, 22-এর
দোয়া মোছা ওয়াশ পলিশ করে দিম, আর যতক্ষণ না বলবে আমার গাড়ি পারফেক্ট না, ফ্রি কাজ এইচএন মোটরসের সবসময়ের প্রত্যাশা, কোনো সমস্যা নেই, আসবে করাই নিয়ে যাবে ভাই। মাত্র 97,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই এটা।
ও Honda.
এই যে Honda র জাপানের একটা মাল, ঠিক আছে, রেলের জাপান যেতে দেবো আমার দুই ভাইয়ের কোনো সমস্যা নাই। CG 125 ভাই জাপানি গাড়ি, এটা ভাই আপনার বিগত দিনও প্রায় ছিল কিন্তু ভাই 40,000, বলার তো আর কিছুই নাই।
আচ্ছা আচ্ছা,
যারা ছোট গাড়ি কিনতে চায় অল্প টাকার ভিতরে তাদের জন্য এগুলি। ইঞ্জিন ভাই সুপার পারফরমেন্স আছে, গাড়ির টান টুন কালার মালার A to Z perfect, কাগজের মেয়াদ আজীবন আমরা দিয়ে থাকি। এটা প্রাইস ভাই 45,000 টাকা আপনার বিয়ের জন্য, মানে এর আগের প্রাইস ছিল 40,000 টাকা, একেবারে বরাবর 35,000 টাকা গাড়ি কিনা ভাই, ঠিক আছে, 2,000 টাকা ভাই, মাত্র এটাও 37,000 টাকা দিয়ে দেন যান, মাত্র 37,000 টাকায় CG 125 জাপানি গাড়ি ভাই, ঠিক আছে।
আচ্ছা, 37,000,
গাড়ি চালায় দেখে ভালো লাগলে দেন টাকা দিব, এর আগে না, ঠিক আছে, মাত্র 37,000 টাকায় জাপানি CG 125।
37,000-এ। ওকে, তার মানে আপনার আরেকটা বাইক দেখলাম আমরা 37,000, এটা 37,000, দুইটা জোড়া বাইক।
37 করে এই বিরুদ্ধে ভাই দুইটা গাড়ি দিছি ভাই, একটা হলো জাপানি, একটা হলো বাংলাদেশি, ঠিক আছে।
আচ্ছা,
যেহেতু আমরা বাংলাদেশি নাগরিক, একটা বাংলাদেশি দিয়ে দিচ্ছি, একটা জাপান থেকে ভাই। মেট্রো এটা সেল হয়ে গেছে ভাই, হ্যাঁ এটা বায়না করা আছে।
মেট্রো, ও এটা সেল হয়ে গেছে ভাই।
এটা ভাই দেখেন আরেকটা গাড়ি, আপনার Honda ট্রিগার, 10 বছরের নাম্বার করা আছে ভাই, একেবারে 100% অরিজিনাল কালারের গাড়ি ভাই, সুপার ফ্রেশ, না হলে টাকা লাগবে না।
সিবি ট্রিগার
তো যাই হোক, এটার প্রাইস দিয়েছিলাম হচ্ছে ভাই আপনার 1 লাখ টাকা ভাই, বরাবর আগের প্রাইস ছিল 1 লাখ টাকা। তা আপনার বিয়ের জন্য একেবারে জানা দি ভাই, আপনার কোনো কথা কইবেন না ভাই।
একেবারে না, ঠিক আছে,
95,000 টাকা বিক্রি করতাম, 90,000 টাকা ভাই। এটি ভাই ঈদের আগের গাড়ি ভাই, ঈদের আগের বাইক যাই আছে ভাই সব লস প্রজেক্টের মাল দিয়ে দিব ভাই।
90,000-এ ট্রিগার।
90,000 টাকা ট্রিগার, 10 বছর নাম্বার, 100% অরিজিনাল কালার, না হলে টাকা লাগবে না। আর এরপর তো গাড়ি চালাবেই, যে কোনো কাজ পাক না কেন আমি করাই দিব, তো বলাই আছে বরাবর সবসময় বলে দিই একটা কথা, মাত্র 90,000 টাকা ভাই ট্রিগার, ঠিক আছে।
ওকে, তো কাশেম ভাই আমরা তো বাইকগুলো দেখা শেষ করলাম, ফিনিশিংয়ে যদি আপনার লোকেশনটা একটু ক্লিয়ার করে দিতেন।
আচ্ছা, আমাদের এই লোকেশনটা ভাই বরাবর সে আগের মতন মিরপুর বাংলা কলেজের ঠিক অপোজিটে যে রাস্তা ঢুকছে কল্যাণপুর নতুন বাজার, নতুন বাজারের মোড়ের কাছাকাছি আসলে বাম পাশে পিক আপ স্ট্যান্ড, ডান পাশে দেশ সময় সুপার মার্কেট।
দোকান নাম্বার 1, বাইরে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। তারপরে যদি ভাই কারো চিনতে অসুবিধা হয়, তিন দিক থেকেই ঢোকা যায়। কল্যাণপুর বাস স্ট্যান্ড, বাংলা কলেজের অপোজিট, ইভেন কি 60 ফিটে আমতলা বাজার থেকে সোজা বরাবর একটাই রাস্তা, কল্যাণপুর নতুন বাজারের মোড়। এখানে এসে তাদের চিনতে অসুবিধা আমাদেরকে ফোন দিলেই আমরা তাদেরকে রিসিভ করে নেব। নতুন বাজারের ডানে বামে যে কাউকে যদি বলে ভাই এখানে বাইকের শোরুমকে এইচএন মোটরস বা কাশেমের শোরুম, যে কেউ তাদেরকে দেখা দিবে, কোনো সমস্যা না, আসতে আমাদেরকে পেয়ে যাবে। আরেকটা কথা না বললেই না ভাই, সেটা হচ্ছে গিয়া আপনার এই আমাদের শোরুমের বাইরে বা গোডাউনে যেই কালেকশনগুলো আপনার দেখালাম, এর বাইরেও কিন্তু আরেকটা হিউজ কালেকশন আছে। এক্স ব্লেডে এবিএস, ডাবল ডিস্কের, সিঙ্গেল ডিস্কের, RTR 160 racer edition, FZ version 3, Gixxer SF FI ABS, তারপর হচ্ছে গিয়ে আপনার কি বলে Pulsar single disc, Pulsar double disc, Metro plus, Striker, আরও মোটামুটি 8-10টি স্ট্রাইকার, মোটামুটি যাই বলি না বলি এর বাইরে আরও মোটামুটি Gixxer monotone, Gixxer single disc মোটামুটি 3-4টা আছে। তো যাই বলি না কেন মোটামুটি ভালোই কালেকশন আছে ভাই। যার যেটাই প্রয়োজন হোক না কেন আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবে, আমরা চেষ্টা করব তাদেরকে কালেকশন করে দেওয়ার জন্য। আরেকটা কথা না বললেই না, যারা রুবেল ভাই চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি হিট করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটিকে লাইক কমেন্ট তো করবেনই, আর যত বেশি পারেন শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে হয়তো আপনার পরিচিত কোনো বন্ধু বান্ধব ভাই ব্রাদার কেনা কেউ তার পরিচিত বাইকটি আমাদের এইখানে পেয়ে যেতে পারে। তো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।